আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি খন্দকার জিয়াউল হক পলাশ সবাইকে আমার আরও একটি ব্লগে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি এখন কিশোরগঞ্জের হোসেনপুরে একটি গ্রামে আছি। তো আমার সামনে একটি সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন। অলরেডি সরিষা বীজ ধরে ফেলেছে, ফুলগুলা এখন আর নেই। আপনাদেরকে যদি দেখাই, এই যে সরিষার বীজ ধরে গেছে। তো সরিষা ছাড়া সরিষা ক্ষেত এমন হয়। তো আমি হোসেনপুরের একটি গ্রামের দৃশ্য আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি। তো এখানকার কৃষকরা তাদের জমি প্রস্তুত করছে ধান রোপণ করার জন্য। মূলত ডিপ টিউবওয়েল, যেটা গভীর নলকূপ, গভীর নলকূপের সাহায্যে পানি দ্বারা এখন যে ফসলটা করবে সেই ফসল তারা বৈশাখ মাসে ধান কৃষকের গোলায় উঠবে, সেই ফসলটার জন্যই তারা প্রস্তুতি নিচ্ছে। তো আমার সামনে একটি শিম গাছ, একটা পাখি বসে আছে, কালো, বুঝতে পারছি না ঠিক, চলে গেল পাখিটা। শিম ধরেছে, দেশি শিম এটা। এই শিমটা খুবই মজা। তো যতদূর চোখ যায় সব কৃষকই তাদের আগামী দিনের স্বপ্ন যে তাদের সোনালি ফসল ঘরে তুলবে, সেটার জন্য সবাই ব্যস্ত।
অনেকগুলা পাখি কিচিরমিচির করছে। তো আমার সামনে অবশ্য একটা সরিষা ক্ষেত, এখনো ফুলগুলি ধরে আছে হলুদ, দেখতে পাচ্ছেন আপনারা। তো অলরেডি দেখা যাচ্ছে এখানে একটা জমিতে চারা রোপণ করছে কৃষকেরা।
বাবুল্লা আছে না বাড়ি এখন ফরিদা হয় না, এখন ফরিদারে কইতাছে যে ফরিদা বিয়া তো সংসার না এমনি আমার সামনে বিয়া তো সংসার না, আর ঠিক আছে বাপ মা মরে গেলে ভাইয়া সারি খাওয়ায় না, ঠিক আছে, ভাইয়া সারি খাওয়ায় না, এখন তোর তো ভাই নাই, তোরে খাওয়াইব কেন?
যে দেখতে পাচ্ছেন কৃষকরা চারা রোপণ করছে তার জমিতে।
কথাটা বুঝো নাই? এমন না শক্তি আছে মানুষের কাম হতে পরে
আমার সামনেই
কথাটা বুঝছো?
সরিষা ফুলে ভর্তি একটি জমি,
সংসার করা ভালো, এটা কইছে। এটা কইলো।
দেখতে ভালোই লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনাদেরকেও দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছি।
কামাই খাওয়াই
দেখুন বন্ধুরা, সরিষা ক্ষেতের কাছে চলে আসলাম, খুবই সুন্দর লাগছে। আপনাদেরকে ক্লোজ করে দেখাই, চোখ জুড়িয়ে যাচ্ছে একদম। তো এতক্ষণ আমার সাথে যারা ছিলেন প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।